Assalamu Alaikum ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? তো আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি প্রতিদিনের মতো আজও একটি নতুন ব্লগ নিয়ে আসলাম। তো আজ আপনাদেরকে আমি দেখাবো বিকেলের নাস্তা পুঁইশাকের পাকোড়া। তো ছোট বড় সবাই খেতে পছন্দ করবে যদি এভাবে ঘরে বানিয়ে খেতে পারেন। তো এখানে আমি পুঁইশাকগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। ভালো করে পুঁইশাকগুলো ধুয়ে এখন আমি একটি মিক্সিং বলে নিয়ে আলু কেটে নিয়েছি দুটো। এখন দিয়ে দেব হাফ কাপ পেঁয়াজ কুচি, 4-5টা কাঁচামরিচ কুচি, আর এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া এবং হাফ চামচ মরিচের গুঁড়া। আর এখানে আমি দিয়ে দেবো 1 টেবিল চামচ আদা রসুন বাটা, ম্যাগি মশলা দিয়ে দেবো 1 প্যাকেট, চালের গুঁড়ো দিয়ে দেবো আধা কাপ এবং বেসনের গুঁড়া দিয়ে দেব হাফ কাপ। দিয়ে এখন ভালো করে আমি শাকের সাথে ভালো করে মিশিয়ে নেব। এখন এমন করে ছোট ছোট করে পাতলা করে দিয়ে দেব। তো এখানে আমি দিয়ে দেব, বেশি ভারী করব না, পাতলা পাতলা করে দিয়ে দেব। আর যাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে সবাই একটি করে লাইক দিয়ে দেখা শুরু করবেন এবং আমাকে সাপোর্ট করবেন। তো আমার এই পাশ হয়ে গেছে, আমি এখন ওপাশ করে দিচ্ছি, লাল লাল করে ভেজে নিব। তো এখন আমার ভাজা শেষ, পাকোড়াগুলো আমি এখন উঠিয়ে নেব। তো আমার পাকোড়াগুলো ভাজা শেষ এবং দেখুন কত ক্রিস্পি এবং মুচমুচে হয়েছে, খেতেও খুব মজা হয়েছিল। তো আপনারা বাসায় এভাবে ট্রাই করে দেখবেন, ছোট বড় সবাই খেতে খুব পছন্দ করবে বিকেলের নাস্তা হিসেবে। তো এখন একটা আমি ভেঙে দেখাবো আপনাদের যে কতটা ক্রিস্পি এবং মুচমুচে হয়েছে।
তো আজ এখানে রেখে দিব। আল্লাহ হাফেজ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সবাই আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন।